আপনি কি একজন নতুন উদ্যোক্তা, সরাসরি কারখানা থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই, কারণ আজকে যে প্রোডাক্ট আপনাকে দেখাবো এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরির প্রাইড কটনের কালেকশন, যেটা এখন কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল। এবং এই প্রোডাক্টটা দিব আমরা সরাসরি আপনাদেরকে কারখানা থেকে রিজনেবল একটা প্রাইসে। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। সম্পূর্ণ থাকবে বেক্সিবল কাপড়ের উপর এবং এই কাপড়ের কোয়ালিটি হচ্ছে আপনার সম্পূর্ণ বেক্সিবলের কাপড়, আশি আশি সুতার একটা প্রোডাক্ট, একেবারে চিকন সুতার একটা প্রোডাক্ট। আর এখন যেহেতু গরমের সিজন, গরমের সিজনে বাটিকের ড্রেসের থেকে আরাম কিন্তু কোনো ড্রেসে পাওয়া যায় না। তো যারা হচ্ছিল হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুকে যোগাযোগ করে ফেলবেন প্রিমিয়াম ক্যাটাগরির প্রাইড কটনের কালেকশনগুলো অফার প্রাইসে কালেক্ট করার জন্য। বডি লং পেয়ে যাবেন হচ্ছে প্রায় আটচল্লিশ প্লাস, হাতার কাপড় থাকবে এক্সট্রা। ফুল ড্রেসটা আমাদের চমৎকার ব্লক প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা এটা সামনে পিছনে কিন্তু আপনি একই ধরনের ব্লক প্রিন্টটা পাচ্ছেন এবং প্যানেলে দিয়ে কিন্তু অতিরিক্ত একটা আপনি ছিল প্রিন্ট পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু খোলা ছবি তোলা থাকবে। খোলা ছবিগুলো দেখার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Panaullah city shopping complex, Banti Adarsha Bazar, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, প্রিন্টের সালোয়ার কাপড়। এবং আমরা কিন্তু হাতার কাপড়টা আপনাদেরকে এক্সট্রা দিচ্ছি। বাটিকের প্রত্যেকটা ড্রেসেতে কিন্তু আপনি হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আর এই ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে এটা ওড়নাটার মধ্যে একেবারে সম্পূর্ণ কোটা ওড়নার একটা কালেকশন পেয়ে যাবেন। আড়াই হাত বরের মধ্যে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি এবং সুন্নতি দুপাট্টা, ফুল দুপাট্টার মধ্যে টার্সেল এবং পাইপিং করা থাকবে, সাথে থাকবে কোটা। এবং এটার কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে এবং সরাসরি এটা পেয়ে যাবেন আপনি কারখানা থেকে। এবং এই ড্রেসটার মূল আকর্ষণ হচ্ছে ড্রেস ওড়নাটার মধ্যে। এবং অনলাইনে কিন্তু এই প্রোডাক্টটা এখন প্রচুর পরিমাণ ভাইরাল এবং অনেক ভালো ভালো প্রাইসে কিন্তু দেখবেন বিভিন্ন বড় বড় পেজ এই প্রোডাক্টটা সেল করতেছে, তেরোশো চোদ্দশো টাকা করে কিন্তু এই প্রোডাক্টটা সেল করতেছে। বাট আমরা যেহেতু পাইকারি বিক্রি করে থাকি এবং এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডাইং আমরা তৈরি করে থাকি, যার কারণে কিন্তু হোলসেল একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে, চিপ একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো যারা ছিল পাইকারি নেবেন তারা অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন। যেহেতু এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি, যার কারণে অনেক রিজনেবল একটা প্রাইসে বিক্রি করার কারণে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের স্টকে খুব বেশি সময় থাকে না, সর্বোচ্চ দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে থাকে। সো যারা ছিল পাইকারি নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন বা একটু দামি বাটিকের কালেকশন নিয়ে ব্যবসা করেন, একটু আনকমন টাইপের প্রোডাক্ট নিয়ে কালেকশন নিয়ে ব্যবসা করেন, বা ছিল যখন যেটা অনলাইনে ভাইরাল হয় ভাইরাল প্রোডাক্ট নিয়ে কালেকশন নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। খুবই চমৎকার রিজনেবল একটা প্রাইসে প্রোডাক্টগুলো আমাদের আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং আমাদের কাছে কিন্তু আপনি এই টাইপের আর অসংখ্য ক্যাটাগরির কালেকশন পেয়ে যাবেন। সো সেগুলো দেখার জন্য আপনি ভিজিট করতে পারেন আমাদের শোরুম, অথবা সরাসরি চলে আসতে পারেন হচ্ছিল আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই টাইপের যত ধরনের কালেকশন আছে ইউনিক এবং নিত্য নতুন আপডেটেড বাটিকের কালেকশন ইনশাল্লাহ সবগুলোর ছবি কিন্তু আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। আর বাটিক মানে হচ্ছে আরাম, গরমের সিজনের সব থেকে আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে বাটিক, আর সেটা যদি হয় অর্গেন্ডি ফ্লেক্সিবল বাটিক তাহলে তার কোনো কথাই নাই। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পরে যথেষ্ট পরিমাণ আরাম পাবেন, কারণ হচ্ছিল সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে এবং শতভাগ থাকবে কালারের গ্যারান্টি। এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে এখন প্রচুর পরিমাণ চলতেছে। সো যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। মিনিমাম ছয় পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইস এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। জাস্ট শুধুমাত্র আপনাকে কি করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আপনাদেরকে আমরা সম্পূর্ণরূপে বিস্তারিত বলে দিতে বলে দিব। মিনিমাম ছয় পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইস এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আপনি ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু খোলা ছবি তোলা থাকবে। খোলা ছবিগুলো দেখার জন্য আপনি যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশনে। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, আমাদের লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।